ঝাঁকে ঝাঁকে দলে চলে এসছে শরবত খাওয়ার লোক।
আচ্ছা, সৌরভ খাবেন, নন্দ পুরো খাবেন, আমি হাত দিয়ে দিচ্ছি।
মিষ্টি আছে, নন্দপুরোটা খাবে না।
নন্দ বেশি মিষ্টি নেই, নন্দ দেখে দেখ, বুঝা যাচ্ছে না,
এত মাল।
Hi guys, welcome back to our channel SHIVOY FOOD COURT. সবাইকে গুড আফটারনুন। আজ বানাচ্ছি পুদিনার শরবত। তবে সবাইকে পুদিনার শরবত রেসিপি এবং ব্লগ ভিডিও করার আগে আমি চাইছি আমার শিবয়ের মন্দিরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, মন্দিরে দর্শন করাচ্ছি। সবার আগে আমি ব্লগ শুরু করার আগে মন্দিরে নিয়ে যাচ্ছি। এসে গেছি শিবয়ের মন্দিরে, ভগবানের দর্শন করে নাও সবাই। কারো যদি কিছু চাওয়ার থাকে চাইতে পারো, ভগবান সবার মনস্কামনা পূর্ণ করুক। চলো আমি এবারে কিচেনে যাচ্ছি। বানাচ্ছি পুদিনা শরবত। এই গরমের জন্য পুদিনা শরবত তোমরা বানিয়ে খেতে পারো। পুদিনা শরবত, আমি পুদিনা পাতা নিয়েছি, পুদিনা পাতা ধুয়ে নিয়েছি। প্রচণ্ড গরম, তবে আমাদের এখানে থাকতে তো ওয়েস্ট বেঙ্গলে এখনও প্রচণ্ড গরম। তো এখানে এখন 35 36 চলছে, তো ওয়েস্ট বেঙ্গলে এখন 42 45 কোথাও কোথাও শুনছি। চলো পুদিনা শরবতের জন্য আমি অল্প একটু বরফ দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটু বরফ দিয়ে দিচ্ছি যাতে এর কালারটা যেন একটু থাকে হবে। কালারটা অনেক সময় ফ্যাকাশি হয়ে যায় না, তার জন্য কালারটা ফ্যাকাশি হবে না বলে আমি একটু বরফ দিয়ে দিচ্ছি এর মধ্যে।
বরফের জন্য কি যে কোনো পাতার রং,
হ্যাঁ হ্যাঁ, পাতাটা পরে হয় না রংটা, হ্যাঁ হ্যাঁ।
মানে রংটা মনে হয় না চটে।
তো আমি একটু লেবু এর মধ্যে দিচ্ছি। চলো পাতি লেবু, লেবু লেবু দিয়ে দিচ্ছি। পুদিনা পাতার শরবতটা কিন্তু দারুণ, এটা কিন্তু গরমের জন্য খুব উপকার। তবে অনেকে বরফ দিয়ে খায়, তবে আমার মতে বরফ না দিয়ে যদি নর্মাল জলে খায় ওতে আরও বেটার হয়। চলো এবারে আমি বিট নুন দিয়ে দিচ্ছি, একটু বিট নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু হালকা জল দিয়ে দিচ্ছি, বরফ যেহেতু আছে হালকা জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবারে বেটে নিচ্ছি। কাকা পুদিনার শরবত খাবে নাকি?
ଆଜ୍ଞା।
পুদিনার শরবত খেয়েছো কোনোদিন?
ନା।
খাওনি? পুদিনা শরবত খেয়ে দেখো। চলো হয়ে গেছে।
কাকা চিনি জল বানিয়ে খাচ্ছে, গরমে লেবু আর চিনি জল বানিয়ে খাচ্ছে কাকা।
ଲେବୁ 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 ଲେବୁ
এই দেখো, না না খুবই ভালো উপকার কিন্তু। এই গরমেতে অতিরিক্ত ঘাম যাচ্ছে না, অতিরিক্ত ঘাম যাচ্ছে গরমের জন্য না, তার জন্যে সত্যি যাদের অতিরিক্ত ঘাম যায় তাদেরকে একটু কমসে কম, যে কাকা যেমন খাচ্ছে, 1 লিটার জলের মধ্যে অল্প নুন অল্প চিনি, মানে চিনির ভাগ একদম কম, নুনের ভাগ একটু বেশি, মানে 1 চামচ যদি নুন দেন তাহলে তার 25 ভাগ চিনি থাকবে।
ଚିନି
দিয়ে জল করে সারাদিন অন্তত 2 লিটার জল তোমরা ওটা খেতে পারো। যাদের অতিরিক্ত ঘাম যায় না তাদের জন্য কিন্তু ওটা অনেক উপকার। চলো আমি ছেঁকে নিচ্ছি এবারে, এটার মধ্যে ছেঁকে নিই না, জল এখানে গরম হবে না বাবা, এখন যা টেম্পারেচার বাইরে জল গরম হবে না।
ওটা কি খবরটা জল গরম
পুদিনাটা দেখছো পাটা হয়ে গেছে, এবার আমি এটা ছেঁকে নিচ্ছি যাতে দানাগুলো বা খোসাগুলো যেন না যায়, যেন একটু মানে ছেঁকে নিচ্ছি আর কি। তো আমাদের ছেঁকনিটা আমাদের নতুন ছেঁকনি তো,
প্রায় 4 বছর হতে যায়, 4-5 বছর, বেশি তো কম নয়।
হ্যাঁ অনেক বছর হয়ে গেল ছেঁকনিটা।
আমি তো এসেছি 4 বছর হয়ে গেছে ছিল, তার আগে ছিল।
আর সবাই ব্যবহার করছে, সবাই এ করছে, করার কিছু নেই এগুলো। কাকা দেখছে,
ওটা হচ্ছে জল মিশিত হবে
হ্যাঁ হ্যাঁ পুদিনা বেশি এ দরকার হয় না।
কাকা বাঁশবাড়িতে হয় না এগুলো?
কিসে
আমার দাদাবু বলে বলে এগুলো তো বাঁশবাড়িতে হয়।
কে পুদিনা?
না না, সেটা আলাদা রে, সেটা ভুট্টুলি গাছ যেটা কোন গ্যাস করেনি
হ্যাঁ হ্যাঁ,
চলো শরবতের এবারে আমি গ্লাস নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি, বিট নুন।
সংখ্যা ভাবছে
কাকা একটা লেবু নিয়ে আসুন একটা, বিট নুন দিয়ে দিচ্ছি অল্প করে, অল্প করে বিট নুন। আর দিচ্ছি চাট মশলা, চাট মশলা দিয়ে দিচ্ছি,
চা দোকানি হিসেবে ভালো মানিয়েছে।
চাট মশলা।
ওটা গোছি আছে, ওটা দিয়ে ওটা দিলে হবে না বা
কাকা হ্যাঁ ওগুলো লাগবে না, ওগুলো কি শরবতের জন্য কখনো লেবু দিবে না, পাকা লেবু দিবে না, নতুন লেবু একটা নিয়ে আসো।
হ্যাঁ এগুলো গোছি আছে,
শরবত ওগুলো শরবতের জন্য মানাবে না, শরবতের তিতা লাগবে, ওগুলো শরবতের তিতা
তিতা লাগবে ওগুলা।
গোছি গোছি লাগি
লাগবে। তুমি নিয়ে আসো, ভালো লেবু নিয়ে আসো, ভালো লেবু নিয়ে আসো, পেয়েছো?
ওটা দিয়ে দেবো চলো
হ্যাঁ শরবত কখনো শরবতের জন্য কখনো পাকা মানে একদম হলুদ যে লেবুগুলো হয় সেগুলো নেবে না, তাহলে তিতাপন লাগে যাবে পুরো। আর একটা লাগবে লেবু।
একটা লাগবে দুটো কত টাকা চলে
লেবু নিচে আছে দেখো, না পেলে ওই যে পেপারে আছে, ওই যে পেপারে, এই যে সারা পেয়েছো?
এখন গরমের জন্য তো প্রচুর লেবুর দাম এখন।
হুম এটা কাঁচা
ওই কাঁচাগুলোই ঠিক আছে, দিয়ে আসো।
হুম সেটা ছুটি তো সেটা ও কিছু হবে।
দিচ্ছি দাঁড়াও।
এই গরমে লেবুর এক একটা দাম জানো এখন?
10 টাকা
তাহলে লেবুর গরমের সময় লেবুর দাম এখন প্রচণ্ড পরিমাণে।
ওই জন্য করেছি
একটা দানা চলে গেছে, দানাটা চলে গেছে, ওগুলো সব দিয়ে দিচ্ছে।
সব পেটে
দানা থেকে গেলে পেটে কাজ হয়ে যাবে।
কাকা সত্যিকার কি পেটে কাজ হয়ে যায়?
পেটে হয়নি, তখন পায়খানা করলে তখন সত্যি গা খেয়ে যায়।
কিসে হয়?
হ্যাঁ,
তাহলে যে বলে লেবু দানা চলে গেছে মানে খেয়ে নিয়েছো, মানে একটা করে বরফ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো, তবে আমার মতে বরফ না দেওয়াটাই ভালো।
কিচ্ছু হবে
সুগার সিরাপটা নিয়ে আসো, সুগার সিরাপটা নিয়ে আসো কাকা। একটা করে লেবু, একটা করে এইভাবে লেবু আমি স্লাইস কেটে নিয়েছি, একটা করে লেবুর আমি স্লাইস দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সুগার সিরাপ, সুগার সিরাপ অল্প করে দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ এটা কিন্তু যে কোনো শরবতের টেস্ট কিন্তু অন্যরকম চেঞ্জ হয়ে যায়। তুমি এমনি চিনি থেকে সুগার সিরাপের শরবতটা বানাবে, দেখবে এর টেস্ট কিন্তু একদম অন্যরকম হবে। তো সুগার এবার আমি দিয়ে দিচ্ছি একটু করে পুদিনা জুসটা দিয়ে দিচ্ছি, পুদিনা জুস। আর দিয়ে দিচ্ছি পুদিনা একটা করে পাতা, পুদিনার পাতা। এবার আমি দিয়ে দিচ্ছি জল। এটা কিন্তু দারুণ জানো কাকা, গরমের সময় না এই পুদিনা শরবতটা যদি খাও না, অনেক পেট ঠান্ডা থাকবে এবং খুব উপকার জানো। পুদিনার জল এই গরমের সময় দুপুরের সময় পুদিনা শরবতটা
কথা বলি সেটি উঠে যায়।
এটা বলা হবে।
গরমের জন্য খুব উপকার জানো। তুমি এমনি নর্মাল জলে খেয়েও সব থেকে ভালো, কিন্তু বরফ যেহেতু। চলো কাকা পুদিনা শরবতটা খেয়ে দেখো, পুদিনা শরবত দেখো, খেয়ে দেখো।
আর লেবুটা চিপড়ে বনি
না ওটা লেবু ভেবে থাকবে, ওটা ওর মধ্যে একটা জাস্ট একটা গার্নিশিং, দেখতে সুন্দর, খেয়ে দেখো বলে। এ নন্দ এদিকে আয়, গপু আসছে, গপু পুদিনা শরবত খাবি আয়, এই নে পুদিনা শরবত খা।
বাহ বাহ, হ্যাঁ, ঝাঁকে ঝাঁকে দলে চলে এসছে শরবত খাওয়ার লোক।
পুদিনা যে সেন্ট
দেখ আচ্ছা সৌরভটা খাবেন, নন্দ তো পুরোটা খাবেন, আমি হাফ দিয়ে দিচ্ছি।
আরে সরবত হয়ে যাবে।
মিষ্টি আছে, নন্দ পুরোটা খাবে না।
নন্দ বেশি মিষ্টি নেই নন্দ, দেখ খেয়ে দেখ কেমন হয়েছে বল দেখ।
দারুণ।
দারুণ।
হ্যাঁ কাকা কি দারুণ হটে ঘটে, কাকা খেয়ে খুশি হচ্ছে।
ভিডিও হচ্ছে তো? কেমন হয়েছে? ভালো হয়েছে কাকা?
পুদিনা পাতাটাকে চিবিয়ে দিবি।
কেমন? দারুণ। গরমের সময় সত্যি পুদিনা শরবত কিন্তু খুব উপকার।
আচ্ছা, পুদিনা গ্যাস করেন তো আকাশ
পুদিনা আবার গ্যাস করবে কেন?
না, ওই যে সেন্ট যে করে, ওই তো একটু খাইলে কোনো সেন্ট নেই।
বুঝা যাচ্ছে না?
না,
এত মাল, এত মাল মিটিয়ে দেওয়া আছে, তারপরে আর সেন্ট উঠবে।
লেবু পাতা ঢুকে গেছে। কেমন লাগছে নন্দ? কেমন লেগেছে?
ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগে।
হ্যাঁ,
ভালো লাগছে কর।
আমার এই যে নিচে একটা পুরো চিনিটা
কেউ মিষ্টি খায়নি, তার ভাগে মিষ্টি পড়ছে।
এসব পুদিনা অগ খাইতে যেন মানে, অগ খাইতে যেন মানে সে রাম তুলসীর সেন্ট।
তাই আছে।
ভালো গরমের সময়।
পাতাটা কি বলো,
এইটা অগ খাইতে রাম তুলসী সেন্ট।
কাকা বলছে নাকি রাম তুলসীর মতন সেন্ট লাগছে, কিন্তু গ্লাসে নিয়ে নে। সৌরভের জন্য তো অল্পই পড়ে আছে, শেষ হয়ে গেল।
হ্যাঁ, ভালো লাগে পুদিনা শরবত ভালোই ভালোই লাগে।
রান্না করে তার ভাগ্যেই জুটে না।
দারুণ। তো আজকের ব্লগটা এখান অবধি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। সবাইকে টাটা।